দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। রব্বুল আলামিন তিনি
জীবনের ইতিহাসে তার সাথে সবসময় ছিলাম। যশোরের ইসলামী আন্দোলনের ইতিহাসে যত ঘাত প্রতিঘাত নির্যাতন আমার পাশে দেখেছি, আমি তাকে দেখেছি যে কিভাবে তিনি নিবেদিত প্রাণ কর্মী হিসেবে, দায়িত্বশীল হিসেবে তিনি কাজ করেছেন। আমি তার সর্বত্র কল্যাণ কামনা করছি। রব্বুল আলামিনের দরবারে তার উচ্চ মাকাম দান, রব্বুল আলামিন তার উচ্চ মাকাম দান করুক। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি আবু মুর্তজা ছোট, সম্মানিত যশোর জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি আবু মুর্তজা ছোট, সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মানে আইনজীবীদের মাঝে গত 5 তারিখে বিকালবেলা
আপনাদের নেতা, ওনারা আমারও নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদ্য কারামুক্ত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, জাতীয় নেতৃবৃন্দ, আমার একান্তই প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, নুরুন্নবী ভাই আমার কোনো আত্মীয় স্বজন ছিলেন না, কিন্তু এমন আত্মার আত্মীয় ছিল যে আত্মার আত্মীয়টা আল্লাহ এবং আল্লাহ রসুল।
শুভানুধ্যায়ী, কেউ বা তার আত্মীয় স্বজন, কেউ বা আমরা পরিচিত জন, আমরা সকলেই একই উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি, আমাদের প্রিয় মানুষ মাস্টার নুরুন্নবী চাচার রুহের মাগফিরাত কামনায়। এখানে জামাত ইসলামীর কেন্দ্রীয় এবং জেলা এবং বিভাগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।